নতুন প্রজন্মদের দর্শক ও বাউন্ডারির বাইরে বল ক্যাচ লোফা দর্শকদের মাঠমুখী করাতে আকর্ষণীয় পুরস্কার রেখে বড় রকমের ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করল মন্তেশ্বরের সোনাডাঙ্গা গ্রামের ফুটবল ময়দানে সিফা কনস্ট্রাকশন। আয়োজক মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। এই খেলা শুরু হয় গত ডিসেম্বর মাসের 4ঠা ডিসেম্বর। আজ 5ই জানুয়ারি 2025 তার ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় পান্ডুয়া হালদার এন্টারপ্রাইজ একাদশ বনাম বর্ধমান শিশির সাথী একাদশ। চ্যাম্পিয়ন হয় বর্ধমান শিশির সাথী একাদশ। 16 দলের এই খেলায় প্রথম পুরস্কার 1.5 লক্ষ টাকা ও চ্যাম্পিয়ন ট্রফি, দ্বিতীয় পুরস্কার 1 লক্ষ টাকা ও রানার্স ট্রফি। শুধু তাই নয়, বেস্ট দর্শক ও বাউন্ডারির বাইরে দাঁড়িয়ে ক্যাচ লোফা দর্শককেও পুরস্কার দেওয়া হয়। এই খেলার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, কাটোয়া বিধানসভার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, মন্তেশ্বরের বিডিও সঞ্জয় রায়, জয়েন্ট বিডিও ও মন্তেশ্বর থানার আইসি বিপ্লব পতি সহ আরও অনেকে। মন্তেশ্বর থেকে কমল বরার রিপোর্ট, MBS news.
তাদের হাতে আমরা runners up trophy hand over করছি। সেই স্বর্ণাক্ষর মুহূর্ত, যেই মুহূর্তের জন্য প্রত্যেকটা টিম মুখিয়েছিলেন। 16 টিম থেকে আমরা শেষ দুইয়ের লড়াইয়ে গেছিলাম, সেক্ষেত্রে হয়তোবা ফাইনাল ম্যাচ থেকে একটু কোথাও মিস ক্যালকুলেশন, মিস কমিউনিকেশনের জন্য আমাদের চেক এবং তার সাথে রানার্স মানি চ্যাম্পিয়ন হয়ে উঠেছে এই টুর্নামেন্টের। তো বর্ধমান শিশু সাথী ফাউন্ডেশন, হিপ হিপ! শিশু সাথী ফাউন্ডেশন, হিপ হিপ! শিশু সাথী ফাউন্ডেশন, হিপ হিপ! আমরা চ্যাম্পিয়ন টিম তাদেরকে পেয়েছি, রানার্স আপ টিম তাদের পেয়েছি। সো thank you, আবার একটিবার অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে এভাবে ভালোবাসা দেওয়ার জন্য। এভাবে ভালোবাসতে থাকুন, নিজেকে ভালোবাসুন এবং তার সাথে যে প্রফেশন
PUBG, WhatsApp, Facebook, Twitter, ইউটিউবে মেতে যুব সমাজরা। সেখানে দেখছি মাঠে কোনায় কোনায় যুব সমাজদের ভর্তি। এটা কি করে সম্ভব পারলেন?
এরকম মন্তেশ্বর ব্লক আমাদের যে সুবন্ধন ক্রিকেট একাডেমির তত্ত্বাবধানে সিফা কাপ, সিফা কনস্ট্রাকশন কাপ আমরা এক মাস ব্যাপী চলছে। এখানে ভারতবর্ষের যারা টেনিস জগতের নামি দামি খেলোয়াড় তারা এখানে খেলেছেন। জগৎ সরকার, জন্টি সরকার, আলচাল, সাগর আলী থেকে শুরু করে সবাই মাঠে আমাদের খেলেছে। আপনি দেখতে পাচ্ছেন প্রায় 20 থেকে 25 হাজার দর্শক আমাদের এই মাঠে আমাদের উপস্থিত হয়। প্রত্যেকটা মাঠেই আমাদের এই দর্শক থাকে। এগুলো আমাদের মন্তেশ্বর ব্লকের আমরা একটা উদ্যোগ নিয়েছি। আমাদের এই কমিটি, আমাদের কর্ণধার রাকিবুল হক শাহ যেমন আছেন, আমাদের এই কমিটি উদ্যোগ নিয়েছে যা এখনকার যারা যুব সমাজ তারা মাঠ থেকে সরে গিয়ে মোবাইলে ব্যস্ত, টিকটক খেলা থেকে শুরু হোয়াটসঅ্যাপ, ফেসবুকে ব্যস্তর মধ্যে পড়ছে। আমরা চেষ্টা করে যাচ্ছি মন্তেশ্বর ব্লক যে সেই ছেলেদের, খেলোয়াড়দের মাঠমুখী করার জন্য, তারা মোবাইল থেকে আমরা ক্রিকেট এবং ফুটবল জগতে, এইটাই হচ্ছে আমাদের উদ্যোগ। সেখানে এলাকার যে দর্শক, হাজার হাজার দর্শক যারা উপস্থিত হয়েছেন, তারা এই ক্লাবকে সহযোগিতা করছে।
কত দলের খেলার মধ্যে হয়েছে?
देखने के लिए दर्शक मैदान में आते हैं।
কত দল খেলা, কত টিমের খেলা?
এটা 16টা টিমের খেলা হয়েছে, 16।
सुकांत मिश्रा सलाम है इस खिलाड़ी को। Excellent over boundary, super cup over boundary यहाँ पर आता हुआ।
আজকে আমাদের যেটা ফাইনাল, চূড়ান্ত পর্যায়ে ফাইনাল আজকে আমাদের এটা হচ্ছে আমাদের পান্ডুয়া একাদশ এবং বর্ধমান শিশির সাথী একাদশ, এইটার দুটো টিমের খেলা হচ্ছে।
বলছি, আকর্ষণীয় খেলার মধ্যে কি একটা পুরস্কার আছে মনে হয়, যে একটা এমন যা এর আগে খুব কমই এরকম হয়েছে?
হ্যাঁ,
एक बार
হুম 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 আকর্ষণীয় পুরস্কার আমরা দেখতে পাচ্ছেন, আমরা যে বিজয়ী এবং বিজেতা দলকে যে ট্রফিগুলো দেবো, এগুলো সুদূর দিল্লি থেকে আমরা এনেছি। আপনারা দেখছেন খুব গর্জাস ট্রফি, এবং এখানে সেরা দর্শক থেকে শুরু করে সেরা দর্শকদেরও এখানে প্রাইজ আছে।
कोई अपील कोई मान नहीं। एक बार करते हुए
তাই?
যারা ক্যাচ ধরেছে মাঠের বাইরে, যে ছয় ধরেছে, যারা ক্যাচ ধরেছে, প্রত্যেকটা কম বেশি আমার মনে হয় 100 জন ধরেছে এরকম,
वहां पर 25।
হুম।
তাদের 100 টাকা করে সব পুরস্কার আছে। এক একজন পাবে, একটা ক্যাচ ধরলে 100 টাকা পাবে। এখানে মনে হচ্ছে হ্যাঁ চক্কা হয়ে গেছে, বাইরে থেকে যে ধরেছে সেটা পুরস্কার আছে।
আচ্ছা, সেগুলো ছক্কা হয়ে যাচ্ছে সেগুলো
সেরা ফিল্ডার, সেরা wicket keeper, man of the match, man of the
हाथ को धोते हुए एक तरफ
সমস্ত ট্রফি আমাদের এখানে, মানে আমরা এখানে এনেছি সবাইকে আমরা দেবার জন্য,
भाई है, यहाँ पर।
সম্মান জানাবেন।
সম্মান জানাতে।
কি নাম দাদা আপনার?
মানে আহমদ হোসেন শেখ, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি।
অবশ্যই যিনি ক্যাচ
ধন্যবাদ জানাই যে আপনাদের জি 24 ঘন্টা এবং আকাশ যে আপনাদের চ্যানেল, আমাদের এরকম একটা মাঠের এরকম একটা খেলায় আপনারা এসেছেন। আমরা আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি। আপনারা এটাই স্বাভাবিক, আপনারা গ্রাম থেকেও খবর তুলে নিয়ে গিয়ে আপনারা চ্যানেলগুলো যেভাবে আপনারা দিচ্ছেন, যে 24 ঘন্টা আকাশের মতন ন্যাশনাল চ্যানেল ওরা তাদের দিচ্ছেন, আপনাদের ধন্যবাদ।
জায়গা দাঁড়িয়ে আবার একটিবার খেলা।